নমস্কার বন্ধুরা, Chaudhury Vlogs-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব চেলা মাছের ঝাল। তার জন্য মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো হলুদ, দিয়ে দিচ্ছি নুন। এবার মাছটাকে ভালো করে হলুদ নুন মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তারপরে দেখুন কীভাবে রান্নাটা করি। বন্ধুরা, এবার আমি রান্নাটা শুরু করে দেবো। তার জন্য মাছগুলোকে নিয়ে নিলাম। একটা বোলের মধ্যে মাছগুলো নিয়ে নিচ্ছি। আর এখানে আমি বেটে নিয়েছি জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এগুলো মাখিয়ে নেব। কাঁচা পাকা লঙ্কা দুটো মিশিয়ে বেটেছি। এবার এগুলোকে একটু মেখে নেব। ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দিচ্ছি একটু কুচনো টমেটো। টমেটোগুলো একটু হাত দিয়ে নরম করে দিলাম।
এবার আমি মাছটাকে রান্না করব। দেখতে থাকুন কীভাবে রান্নাটা করি। আমি রান্নাটা শুরু করে দেবো। গ্যাসটা জ্বেলে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি যাতে মাছটা না জড়িয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি কটা কালো জিরে। এবার মশলা মাখা মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। একটু মাছগুলো আলতো করে উল্টে দেবো।
একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি বাটি ধোয়া জলটা, মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম, দিয়ে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকাটা নামিয়ে দেখে নেব। এই দেখুন কালারটা কিরম এসেছে। এবার আমি দিয়ে দেবো কুচনো ধনে পাতা। তাহলে আমার চেলা মাছের ঝাল রেডি। এবার পরিবেশনের জন্য নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝাল রান্না হয়ে গেছে। আমি পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। এই যে কালারটা এরকম এসেছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আগামী পর্বে।